Hello friends, welcome back to my channel, যার নাম love rb vlog. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছি অলরেডি রেডি হয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে এই ব্লগে। তো ব্লগটা একদম মিস করলে চলবে না। তো চলো দেখা যাক কোথায় যাই, আর তোমরাও দেখো। আর তো যারা যারা নতুন এসেছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না, নাহলে দেরি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর কোথায় যাচ্ছি দেখো। চলো। তো দেখো চলে এসছে, তো চলো এবার যাওয়া যাক। চলো।
तेरी अदा भी है झोंके वाली, छूके गुजर जाने दे। तेरी लचक है कि जैसे डाली, दिल में उतर जाने दे।
चले कतरा कतरा, गले कतरा कतरा, रात भी ना हिले आधी आधी, रात भी ना हिले आधी आधी रे।
चांद सिफारिश जो करता हमारी, बेताब तुमको बता। शर्मो हया के ये दे गिरा के करनी है हमको खता। आजा बाहों में करके बहाना, होना है तुझ में फना।
মিথ্যে কথা বলে
चुपके से लग जा गले रात की चादर तले, चांद के भी आहट ना हो बादल के झिलझिले।
তখন দেখেছি, অনলাইন ভুলে গেছি।
বড্ড বাজে একদম।
है जो इरादे बता दूं तुमको, शर्मा ही जाओगी तुम। धड़कने जो सुना दूं तुमको, घबरा ही जाओगी तुम।
ও তো সবকিছুতেই ভয় পায়।
चले कतरा कतरा लले कतरा कतरा, रात भी ना हिले
ওই
এখানে একদিন রাত্রিবেলা
आधी आधी, रात भी नहीं।
এখানে নামার সময়।
তো ফ্রেন্ডস দেখো আমরা চলে এসেছি, এটা কোথায় বলো তো? এটা হচ্ছে ধাবা। আর একজনের সঙ্গে আমি তোমাদের আলাপ করাবো, সেটা আমার কি বলে একদম কাছের মানুষ। তো ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাবো। তো দেখো,
হ্যালো ফ্রেন্ডস।
এটা হচ্ছে আমার দিদি। দিদি বলতে একটু তোমাদের ক্লিয়ার করে বলে দিই যে এটা আমার বড় পিসের বড় মেয়ে। তো দুজন ভাই বোন, তো ওর আর কি ভাই আছে আর প্লাস ও। তো এটা আমার ভীষণ ভীষণ কাছের। কি বলতো, আগে যখন ওর তো বিয়ে হয়ে গেছে, তো আগে যখন মানে আমরা যখন ও যখন বিয়ে হয়নি তো মানে তখনকার আমাদের খুনসুটি অনেক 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 মস্তি করেছে, অনেক মজা করেছে, অনেক মানে কি বলে ওটাকে, স্মৃতি আছে। তো সবটাই তোমাদের সঙ্গে আমি এক সময় আমি একদম বসে সবটা আলোচনা করব, সব কিছু বলবো। তো দেখো এখন ধাবাতে চলে এসছে, এটা ধাবা, দেখো সাইডটা ধাবা। আর ধাবার ভেতরটাও জায়গা আছে, বাট ভেতরটা আমরা বসলাম না, কারণ কি এক তো গরম পড়েছে, তার মধ্যে ভেতরে বসা ঠিক পছন্দ হচ্ছে না। তো চলো বাইরে বসে আছি, আর ভেতরে দুজন গেছে, একটা হচ্ছে জামাইবাবু আর একটা তো তোমরা জানোই। তো দেখেছে অনেক দিন পর আমরা এসছি, অনেক দিন পর বেরিয়েছি। তো চলো কি কি শেয়ার করছি দেখতে থাকো, সাথে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। চলো।
आधी रे
चांद सिफारिश जो करता
এটা যখন ও সুমনদার সাথে কথা বলছিল তখন আমি লুকিয়ে লুকিয়ে video করছিলাম, আদৌ কিন্তু ও জানে না, ও কথা বলেই যাচ্ছে। আর এ দেখো এবার দেখতে পেয়েছে।
करनी है हमको खता, आजा बाहों में करके बहाना।
তো ফ্রেন্ডস, এই যে তোমাদেরকে আমি বলছিলাম, এই যে দিদি আর এই যে জামাইবাবু।
ও কিন্তু এই বেকার, এই কথাগুলো ও কিন্তু এই কথাগুলো শোনাবে না, ও পরে কথা অ্যাড করবে।
জামাইবাবু এদিকে এদিকে, কিন্তু আমি কিন্তু জামাইবাবু বলি না, এটা হচ্ছে আমাদের সুমনদা।
ও কথা কিন্তু পরে অ্যাড করবে, এই কথাগুলো কিন্তু কিছুই হবে না।
হ্যাঁ হবে, এইটা আমি অ্যাড করব।
তো এই যে দিদি জামাইবাবু অনেক দিন পর কিন্তু দেখা, প্রায় 2 বছর। আর দেখো অনেক দিন পরে আমরা একসাথে হলাম, সত্যি খুব খুব ভালো লাগছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ধাবা। আর এই ধাবাটা মেন রাস্তার একদম পাশে, ভীষণ ভালো একটা স্পট। আর এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, ওই 20-25 মিনিট লাগে এখানে আসতে। আর এখানকার সব থেকে স্পেশালিটি কী বলতো, এই যে দেখতে পাচ্ছ এই যে বিরিয়ানি, হ্যাঁ এই ধাবার এই বিরিয়ানিটা সব থেকে ভালো, ভীষণই ফেমাস এখানকার বিরিয়ানি। আর আমরা এই ধাবায় যতবারই আসি না কেন এই যে বিরিয়ানি আমরা ট্রাই করবই, ভীষণই ভালো খেতে এখানকার বিরিয়ানি আর ভীষণই ফেমাস। তো দেখো এখানে দিদি জামাইবাবু আর ও বসে পড়েছে, সাথে আমিও আছি এই পারে, যে আমি ক্যামেরা করছি দেখাচ্ছি, নাহলে তো তোমরা দেখতে পারবে না। তো চলো একটু ক্যামেরা করে নি খাওয়ার আগে, দেখে নাও তোমরা। তো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, এবার দেখতে পাচ্ছ আমি ফাইনালি খাওয়া শুরু করেছি। আর যেটা তোমাদেরকে আগেও বললাম যে এখানকার বিরিয়ানি কিন্তু ভীষণই টেস্টি, ভীষণই টেস্টি। মানে যতবারই আমি ট্রাই করেছি এখানে, আমি আর অন্য কোথাও যাই না, আমার মনে হয় যে এখানেই আসি। আর এই ধাবার বিরিয়ানি ভীষণই ভালো লাগে আমার খেতে, তাই জন্য আমরা আর অন্য কোথাও যাই না। যখনই বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় তো তখনই এই ধাবার কথাই মনে আসে আর এই ধাবাতেই চলে আসি। তো এই যে আমার পাশে দিদি বসেছে, তো তার আগে একটু দিদির কথা বলে দিই যে দিদির সাথে অনেক দিন পর, মানে দিদি জামাইবাবুর সাথে অনেক দিন পর আমাদের দেখা হলো, প্রায় 2 বছর। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি কিন্তু বেশি দূরে না, খুবই কাছে, কিন্তু কাজের মধ্যে থেকে অনেকটা সময় বের করে উঠতে পারছিলাম না আমরা একসাথে মিট করব, যে একসাথে কোথাও যাব। তো ফাইনালি অনেক দিন পর আমরা একসাথে বেরিয়েছি আর ভীষণ ভীষণ মজা করেছি। তো এই জন্যই বলে সময় কখনো নিজে থেকে আসে না, সময়কে কিন্তু বের করে নিতে হয়। আর ঠিক তাই এই দিনই আমরা সময় বের করে নিয়েছি আর ফাইনালি দেখো বেরোতে পেরেছি। তো এবার আমরা ঠিক করে নিয়েছি মাঝের মধ্যে এরকম বেরিয়ে যেতে হবে, কেন কি সময়ের জন্য থেমে থাকলে চলবে না, আমাদেরকে সময়টাকে বের করে নিতে হবে। তো এইভাবেই আমরা বেরিয়ে পড়বো আর এভাবেই তোমাদের সামনে নতুন নতুন vlog নিয়ে আসতে থাকবো। তো এবার থেকে অনেক সুন্দর সুন্দর vlog আসতে থাকবে আর তোমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবে আমার এই চ্যানেলে। দেখো ক্যামেরাটা রেখেছি একদম আমি ভুল জায়গা, কারণ কি আমি বুঝতেই পারিনি যে ক্যামেরাটা অর্ধেক ইয়ে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ আর একটু ক্যামেরাটা আমার সরিয়ে দিলে, মানে একটু সরিয়ে রাখলে একটু ভালো হতো, কারণ কি পুরোটা ক্যাপচার হতো। আর একদম সামনেটাই রেখেছে তো, আর ক্যামেরাটা একদম অর্ধেক হয়ে গেছে, যার জন্য। তো দেখো মাঝে মাঝে আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি, আমি নিজেও বুঝতে পারছি যে ক্যামেরাটা একটু দূরে রাখলে বোধহয় ভালো হতো, ঠিক করে ক্যাপচার করতে পারছে না। আর যেদিনকে আমরা গেছি না সেদিনকে ভীষণ গরম পড়েছে, দেখতে পাচ্ছ আমি খালি রুমাল দিয়ে মুখ মুছছিলাম।
তো ফ্রেন্ডস এসেছি 9টায়, এখন বাজে 11:45। তো চলো এখন বাড়ি যাচ্ছি, আর কোথাও যাওয়ার নেই, এখানে জাস্ট আসলাম। চলো তোমার সাথে পরে কথা হচ্ছে।
তো একসাথে থাকলে যা হয়, কীভাবে সময়টা যে আমরা কাটিয়ে দিলাম আমরা নিজেও বুঝতে পারলাম না। আর দেখো ওইদিকে গাড়িগুলো বের করছে। আর চলো। আর আমি যদি আমার জীবনের স্পেশাল মানুষটার কথা বলি তাহলে এক কথাই বলবো, একদমই অন্য, একদমই আলাদা, যে আমাকে সব দিক থেকে সব কিছুতে আগলে রাখে। সেই জন্য নিজেকে নিজে নিয়ে আর বেশি ভাবি না, কারণ কি আমি জানি যে আমার পাশে একজন আছে সব সময়ের জন্য।